নবীজি নামাজ আদায় করার পরে বাড়িতে আসলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ডাক দিয়ে বললেন, খাদিজা, ওই যে ঘরের উপরে যে মেয়েটা শুয়ে আছে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, ওটা আমার ছোট মেয়ে। আল্লাহ পাক কিছুক্ষণ আগে ওহির মাধ্যমে আমাকে জানিয়েছে যে এই মেয়েটা খাতুনে জান্নাত, জান্নাতের নেত্রী হবে। হযরতে খাদিজার সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, হে নবী, ওটা আমার পেটের মেয়ে, ও যদি জান্নাতের নেত্রী হয় তা আমি কি হব? নবীজি বললেন, তুমি থাকবে ওর আন্ডারে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, হে রাসূল, আমি ওর আন্ডারে থাকবো, এ কেমন কথা হয়ে গেল? কারণ আপনাকে এবং ইসলামকে সাহায্যের জন্য আমার সব আমি বিদায় দিয়েছি, আর জান্নাতের ভেতরেও থাকবে আমার মেয়ে হয়ে জান্নাতের সর্দারিনী নেত্রী খাতুনে জান্নাত। এই ডিগ্রিটা আল্লাহ আমারে দিল না কেন? আল্লাহ পাক বলেন, দেখো, এটা তো আমি বানাইনি, এটা আল্লাহ নিজে বানিয়েছেন। সুতরাং আল্লাহ কেন দিয়েছে আমাকে জানিয়েছে দুইটা কারণ। খাদিজা বলেন, হে নবী, আমার মেয়ে ফাতেমা জান্নাতের নেত্রী হবে, কোন কারণে আপনি এইটা একটু বলেন। বিশ্বনবী এক নম্বরে বললেন, খাদিজা, তুমি মুসলমান হয়েছো কত বছর বয়সে? খাদিজাতুল কুবরা বলেন, হে নবী, আমি মুসলিম হয়েছি পঞ্চান্ন বছর বয়সে। এর আগে তুমি কাফের ছিলে কি? বলেন না কেন? এর আগে কিন্তু তুমি আল্লাহর ইবাদত করনি, আল্লাহকে ডাকনি। চল্লিশ বছর বয়সে আমার সাথে তোমার বিয়ে হয়, আর পনেরো বছর পরে আমি নবুয়ত পাই। এই পঞ্চান্ন বছর পর্যন্ত তুমি আল্লাহকে কোনোদিন ডাক দাওনি, অথচ ঘরের ভেতর যে মেয়েটা শুয়ে আছে ফাতেমা, ও আল্লাহকে ডাক দিচ্ছে কয়দিন? ও মুসলমান হয়েছে কবে? খাদিজা বলেন, হে রাসূল, ও তো মুসলমান জন্মের পরে, ও তো জন্মের পর থেকে আল্লাহকে ডাকে। এই সতেরো বছর বয়স এখন ওর, জন্মের পর থেকেই তো আল্লাহকে ডাকাডাকি করে। সুতরাং আমার চাইতে আল্লাহর ইবাদত ওর জীবনে অনেক বেশি। এখান থেকে যেটা প্রমাণ হয়, জান্নাতের ভেতরে হযরতে ফাতেমার সাথে যদি কোনো মেয়ে লোক যেতে চায়, তার ইবাদত বাড়ানো লাগবে। কথা বলে না কেন? ইবাদত কি? ইবাদতের যে নয়টা সংজ্ঞা আছে, ধারা আছে, তার ভেতরে মুআমালাত, মুআশারাত একটা। আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবনে মানুষের সাথে কথাবার্তা, আচার ব্যবহার, লেনদেন, এটা ঠিক রাখা লাগবে। অনেক মেয়ে মানুষ আছে হয়তো ছোটখাটো বিষয় বলে কিছু মনে করে না, মানুষের বাড়িতে বিভিন্ন জিনিস ধার নিয়ে আসে, দেওয়ার সময় আর দিতে চায় না, খোঁটা দেয় তখন যে এইটুকু আবার দেওয়া লাগবে। কথা বুঝতেছেন? বিশ্বনবী মেয়েদেরকে জাহান্নামে যতগুলো দেখেছিলেন তার অন্যতম কারণ হচ্ছে মেয়েরা বেশিরভাগ তালাতালি করে, একের কথা অন্যের কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করে দেয়। এই এলাকায় মনে হয় এরকম মহিলা নেই।
ওইরকম মানুষ যদি এখানে কেউ থাকেন তাহলে মাহফিল মাঠে মারা যাবে, কিচ্ছু হবে না এটা দিয়ে। হাদিস শরীফ থেকে বলছে, মুসা নবী আলাইহিস সালামের জামানায় একবার বৃষ্টি বন্ধ ছিল অনেক দিন। তিনি চাটিয়াল ময়দানে লোকজনকে কিনে দোয়া করছিলেন। আল্লাহ পাক বলেন, হাত নামাও, তোমার দোয়া কবুল হবে না। মুসা নবী রাগী নবী ছিলেন, বললেন আল্লাহ দোয়া কবুল হবে না মানে? আমার উম্মতের জন্য আমি দোয়া করছি, আমার মায়া লাগে, আর তোমার তো বান্দা, তোমার মায়া লাগে না। আল্লাহ পাক বলেন মায়া লাগে, কিন্তু বৃষ্টি হবে না। কেন? কারণ তুমি যাদেরকে নিয়ে দোয়া করছিলে ওদের ভেতরে তালাতালি করা একজন লোক আছে, একের কথা অন্যের কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করে দেয়। এই লোকটা যতক্ষণ তোমার সাথে হাত তুলবে মোনাজাতে, তুমি নবীর দোয়াও কবুল হবে না। মুসা নবী বললেন, আল্লাহ তুমি শুধু ওই লোকটার নাম বলো, দেখো কি করি। না, নাম ধরে গেবত করতে আমি নিজেই নিষেধ করি, আর এখন তুমি নাম বললে ওরে অপমান করে বের করে দেবা, হবে না। তবে একটা কায়দা তোমারে বলি, সবাইকে নিয়ে তাওবা করো। সবাই যদি মন থেকে তাওবা করে তাহলে ওরা বেগুনা ব্যক্তির মতো হয়ে যাবে। নিষ্পাপ অবস্থায় দোয়া করলে তখন কবুল হবে। মুসা নবী সবাইকে নিয়ে এবার তাওবা করে ডাক দিয়ে বললেন, দেখো এখানে একজন নামিমা, তালাতালি করা, একের কথা অন্যের কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করা মহিলা আছে, কিন্তু কে ওটা আল্লাহ ওটা আমাকে বলেননি, তবে আছে। আমি বলছি তোমরা সবাই মিলে আমার সাথে এই মুহূর্তে তওবা করো, তাহলে ওই মহিলাও তওবা করবে। সবাই মিলে যখন তাওবা করলেন, তাওবা করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বৃষ্টি নাজিল করে দিয়েছে। ঝিনাইদহবাসী, এত বড় পাওয়ারফুল নবী যিনি আল্লাহর সাথে কথা বলতেন, সেই নবীর দোয়া যদি ফেরত আসে, শুধু তালাতালি করা একজন লোক ছিল তাই।